আমি আপনাকে তিনটি এন্টিবায়োটিক শিখিয়ে দিচ্ছি। নামাজের কোনো বিকল্প নাই, তিলাওয়াতে কোরআনের কোনো বিকল্প নাই, আমার নবীর মোহাব্বতের কোনো বিকল্প নাই। এই তিনটাও জিনিস উম্মতে মুসলিমার অ্যান্টিবায়োটিকের মতো উম্মতে মুসলিমার ইমানকেও রক্ষা করবে, তাদের পৃথিবীর শান্তিও রক্ষা করবে। আমি কবর হাসরের কথা আপনাদেরকে বলছি না, আমি মাদেরকেও বলবো, ছেলেদেরকে এই তিনটা জিনিস যেন উঠে পড়ে লাগে শিক্ষা দেওয়ার জন্য। এশকে রসুল, কোরআনে পাক এবং নামাজ। নামাজ কিভাবে পড়বেন? নামাজের জন্য সময় নিবেন, দাঁড়াবেন, আল্লাহর দরবারে তওবা করবেন, বিনয়ের সাথে দাঁড়াবেন, অন্তর রূপে এটা বের হয়ে যেতে চাইবে, এটারে আবার নামাজের মধ্যে দাঁড় করাবেন, বের হয়ে যেতে চাইবে, নামাজের মধ্যে দাঁড় করাবেন, বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন, নাতে রসুল শুনবেন। যদি মনে করেন কোন রকম মন ঠিক রাখতে পারতেছি না, মসজিদে যাওয়া যাইতে যাইতে ওই নাচ শুনেন, যেই নাচ শুনলে আপনার অন্তর নরম হয়, যেই নাচ শুনলে আপনার অন্তর নরম হয়। পাকিস্তানের এক ব্যক্তি, আমি জিজ্ঞেস করতেছি, বেটা এই নামাজ শুরু হয়ে যাচ্ছে, কি করো? নাচ শুনতেছি। কখন নাচ? হায় হায়, হুজুর মেরি তো সারি বাহার আপ সে হ্যায়। সেটা শুনতেছে আর কানতেছে। এদিকে না জামাত দাঁড়াচ্ছে, আল্লাহ আই বেটা, একটু পরে পরে জিজ্ঞেস করতেছি কি করছিলা? কই নাচটা শুনতেছি, যেটা শুনলে অন্তর নরম হয়। তো এটা করলে কি হয়? কো নামাজে দাঁড়াইলে মজা লাগে। আমার চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জিনিস যেগুলো হারাম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের যেই টাকা হারাম করেছেন, এমনিতে তো আমি অনেক বড় নামাজি, কিন্তু পাঁচ হাজার টাকা যখন আমি পাঁচ হাজার টাকার ভর সহ্য করতে পারি না। আপনারা বুঝতে পারতেছেন? আল্লাহর বান্দা, বেটা আল্লাহর বান্দা তো এরকম গায়রত পূর্ণ হওয়া চায় যে লাখ টাকা আমার সামনে দিয়ে চলে যাবে, যদি আমার টাকা না হয় তো ওই টাকা আমার কাছে আমার চটি জুতার ফিতার মতো লাগবে, চটি জুতার ফিতার মতো লাগবে। এটাকে বলে গায়রতে ঈমান। বান্দা যখন এই সততা দেখায় আরশে আজিমের খুদা ফেরেশতাদেরকে নিয়ে আমার ওই বান্দার জিকির করে, কো দেখ বান্দা। আপনারা বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে, আমি ছেলেদেরকে বলছি, ইন আবার অনরা এশকোয়ালা ওয়াজ মনে গুজুন, আমি আপনাদেরকে বলতেছি নিজের জীবনের রিয়ালিটি গুলা এরকম করেন। মনে রাখবেন, সৎ এবং সততা যেই ব্যক্তির পকেটে ঢুকেছে, আল্লাহর দুনিয়ার মধ্যে সেই ব্যক্তি কখনো অপমানিত লাঞ্ছিত হবে না, অপমানিত লাঞ্ছিত হবে না। যেই ব্যক্তি মানুষের মুখে হাসি ফুটায়, মানুষের চিন্তা করে, সেই ব্যক্তি দুনিয়া উল্টে গেলেও কখনো মাওলাই করিম দুনিয়ার জমিনে তাকে অভাব অনটনের মধ্যে ফেলে পরীক্ষা করবে না। আপনারা বুঝতে পেরেছেন? হইলেও হইতারনি করিবেন, ফরির ডেক্কা দে ডেক্কা দে।
অনেক তো মনে হয় পরে যাই কিন্তু একটু পরে দেখবেন আল্লাহ আরেকটা জিনিস নেয়ামুল বদল দান করবেন, নেয়ামুল বদল দান করবেন। যারা অকাতরে মানুষকে দান করেন তাদের পকেট খালি হওয়ার আগে আমার আল্লাহ পকেট ভর্তি করে দেন। আমার আল্লাহ আমাদের দিন জিন্দা, কোরআন জিন্দা, নবীর তালিমাত জিন্দা, আমার নবীও জিন্দা, আমার নবীর মদিনা শরীফের বালি যার গায়ে লেগেছে সেও জিন্দা। সেও শুধু নিঃশ্বাস ছাড়া আর নেওয়ার নাম জিন্দেগি না। যদি নিঃশ্বাস ছাড়া আর নেওয়ার নাম জিন্দেগি হতো তো আমার আল্লাহ কখনো বলতেন না ই'লামু আন্নাল্লাহ ইউহয়িল আরদা বাদা মাউতিহা। মুর্দাকে আল্লাহ জীবিত। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। আল্লাহ আল্লাহর রাসূলের ডাকে যারা সাড়া দেয় তাদেরকে আল্লাহ খাস একটা জিন্দেগি দান করেন। খাস একটা, তো যাকে আল্লাহ জিন্দেগি দান করেন, এটা কোন জিন্দেগি? এটা হার্টওয়ালা জিন্দেগি না। হার্টওয়ালা জিন্দেগি তো হার্ট বন্ধ তো আপনি শেষ, আপনি শেষ। কিন্তু আল্লাহর বান্দাদের শেষ এটা না। আল্লাহর বান্দাদের কোনো শেষও নাই, আল্লাহর বান্দাদের কোনো শেষও নাই। লিমা ইউহয়িকুম, কয়টা কোন জিন্দেগি? কয়টা কলব বাতেনের জিন্দেগি। আমি মাদ্রাসার ছাত্র যারা আছেন তাদেরকে বলবো, প্রত্যেক প্রোগ্রামে আমি ইনেরে চিন্তা করি যদি ফলরে উগ্র উগ্র প্রশ্ন হইলে ইতারাই ফেসবুকের মধ্যে সব একদিন নগরী অন্তত ইয়ান লই দুই তিন দিন ব্যস্ততা আইব। কোরআনে পাকের মধ্যে কলব শব্দ এসেছে, ফুয়াদ এসেছে, ফুয়াদ, সদর এসেছে, সদর। তাহলে কয়টা শব্দ? তিনটা। কলব, ফুয়াদ, ফুয়াদ উম্মে মুসা, ঠিক আছে, কলব, ফুয়াদ, সদর। আপনাদের দায়িত্ব হচ্ছে বেটা তিন দিন গবেষণা করবেন, কলব মানে কি, ফুয়াদ মানে কি, সদর মানে কি, দুইটার মধ্যে তিনটার মধ্যে ফারাক কি, কোন কোন আয়াতের মধ্যে কলব, সদর, ফুয়াদ এসেছে, শব্দগুলার রেলেভেন্স, এগুলা নিয়ে দুই তিন দুই তিন দিন অন্তত গবেষণা করেন। এগুলা এই ফেসবুকের এই ফিতনাবাজি থেকে অন্তত নিজেদেরকে বাঁচাতে পারবেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেখান থেকে কথা শুরু করেছিলাম, চারটা জিনিস নিজের চিন্তাকে বড় রাখবেন, আল্লাহর ওয়াস্তে বলতেছি। এই নিচু চিন্তা, একেবারে গিনাও না, তুই তুই মে মে, এগুলা ছেড়ে দেন। কেন? কারণ এগুলা আপনার ভিতরের জগৎকে অশান্ত করে ফেলবে। আপনি যদি ভিতরের জগতে শান্তি কে না চায়, সবাই চায় না। পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে শর্টেজ যে জিনিসের, মানে দিন দিন একেবারে কম হয়ে যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে সোসাইটি থেকে, সেটা হচ্ছে মানসিক শান্তি।